এই তো পুজো শেষ, এখন রান্না বান্না করার পালা। তো রান্নাবান্নার আইটেমে ছিল খিচুড়ি আর পাঁচ তরকারি। তো খিচুড়ি আর পাঁচ তরকারি রান্না করেছিলেন আমাদের প্রাণপ্রিয় সজল কাকা। সজল কাকা কিন্তু অসম্ভব সুন্দর রান্না করেন এবং মনোযোগ সহকারে রান্না করেন। তার রান্না খেলেই বোঝা যায় সে কতটা সুন্দরভাবে রান্না করতে পারেন। তো যাই হোক, আমাদের কারা কারা ছিল আমাদের সাথে আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমাদের সাথে ছিল আমাদের খুদে বন্ধুরা। আমার হাজব্যান্ড ওদেরকে খাবার পরিবেশন করছেন এবং ওরা কি সুন্দরভাবে খাবারগুলো খেয়েছিল, একটুও নষ্ট করেনি, সেটা আমার খুব ভালো লেগেছিল। তো ওদের মুখে আপনারা শুনতে পারবেন যে ওদের খিচুড়িটা আসলে কেমন লেগেছে।
এই খিচুড়ি কেমন হয়েছে?
খুব স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা খাও সবাই।
এখানে ছিল শিশির দা, গোপাল দা, কাজল কাকা, ড্যানি দা, সাগর দা, তারপর আমার বৃষ্টি বান্ধবী, সঙ্গীতা বান্ধবী, তারপর হচ্ছে রাজন দা, তারপরে আরেকজন মিসিং ছিল, তার ভিডিও আমি করতে পারিনি, সেটা হচ্ছে মিঠু কাকা। সে পরে এসেছিল, আমাদের খুব ভালো লেগেছে যে সে তারপরেও এসেছে। তো বিপাশা বান্ধবী আসলে বাবুটা ছোট জন্য আসতে পারেনি।